হ্যালো গাইস, তো বুঝতে পারছেন প্রচণ্ড বৃষ্টি পড়েছে। আর ওই ঘরে হচ্ছে কটা ছেলেপেলে আছে তাবলিং করার জন্য, তাদেরকে দেখাচ্ছি।
ये बड़ी अच्छी बात कही आप।
মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, পাঁচ। সেই দু হাজার চোদ্দোর খৈনি, দু হাজার চোদ্দোর খৈনি আনলিমিটেড আর খান কি চালা
सिस्टम पार देंगे।
আনলিমিটেড হচ্ছে ইয়ে পাতা, চুনের পাতা আনলিমিটেড না তো হাফ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সেই বলেছিলাম সেই ঘরটা, এখানে সব গাঁ পাকামো গাঁ পাকামো ছেলে থাকে, দেখতে পাচ্ছেন ঝড় আসুক বৃষ্টি আসুক মারা এরা থাকবে।
मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये
মদ খাবে আর
এই যে আমাদের দাঁতলা, তাকে কোদাল বলে থাকি, মংলা আমাদের ছাপড়ি, দেখতেই পাচ্ছেন।
কানাবাল
এখানে সব গাঁ পাকামো ছেলে, ঝড় বৃষ্টি যা আসুক টাচ খেলছে আবার, দেখতেই পাচ্ছেন আমাদের অন্তা, তা দাদুর নাম অন্তা, খুব পরিচয়। একটু মুখটা দেখাবেন। আমাদের সেই বাহুবলী ফোর করতে চলেছে, মুভিটা ইনি করবে বাহুবলী ফোর।
বাহুবলী ফর
এই যে আমাদের শুটিং করার জন্য স্টেনও চলে এসছে। আমাদের সেই বুড়া একটুকু ছোড়া দেখলে কি হবে, বিড়ির টান দেখলে মনে হয় এক ছেলে দু ছেলের বাবা।
দে আমাকে দে।
এই যে
নাই তোমার খেলবো বলা।
আমাদের অন্তা চলে এসছে, একটু কিছু বলবে দাদা? ও দাদা কিছু বলবে?
কাজ যাব ধন
আজকে আমার মন ভালো নেই।
খানা পালা বোকাচুদা হায় এই গান ফাটা কি খানা পানা খান কি ছেলেগুলো
আজকে মনে হয় মোবাইল দেখে কেউ হাতটা চালিয়ে এসছে, একটা খৈনি খাওয়ার জন্য ঝামেলা করছে, বন্ধু বন্ধু ভাই ভাই, তারপরে বলবে চুদির ভাই
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভাই।
খান কি ছেলে
তারা এরা হলো সব গাঁ পাকামের ছেলে ফেলে, কার বউ গেল কে বউ নিয়ে আসলো, নিজের বউটা কি করছে সেটা দেখবে না।
মিয়া খালিফা,
তা এরা মোবাইলে কি সব কি কি দেখে।
মিয়া খালিফা দেখে
আমাদের ডারোয়া হাই করে দাও, আই শালা দাঁতটা দেখিয়ে দাও দাদা, একটু দাঁতটা দেখিয়ে দাও। আমাদের বাহুবলী ফোর করতে চলেছে সেই আমাদের পানু দা, সেই আমাদের বুড়া, আমাদের বুড়া মোবাইলে কি সব একশো একশো ভিডিও বলে হাত ধরাচ্ছিল, তার খুব ক্লান্ত শরীর।
হ্যান্ডেল মেরে মেরে ক্যান্সার হয়ে গেছে।
দেখ ওর হাইটটা বয়সটা দেখলে বুঝতে পারবে বয়স ওর কতটা।
বার করে বুঝতে পারবে, এর ইয়ে বিড়ি খাওয়া দেখলে বুঝতে পারবে।
এটা দেখলে কি হবে, যে এবার বললাম না, কিছুক্ষণ ঘন্টার পরে এবার দেখতে পাবে ইলেকশনটা।
গুয়া খোলা গেল হলে গান মারা যায় গো।
মা সেই মা কেলাবে আমাকে, বুঝলা তো? দেখলি কি হবে, দেখ সালা টোটো, দেখ দেখ আমাদের বালাদা, বালাদা কিছু বলবে বালাদা?
तूने मुझे धोखा दिया ना, एक दिन केटीएम लेके खरीद दूंगा, खड़ी करूंगा। ले मार ले मार ले मार।
আমাদের বাহুবলী মুভি করতে চলেছে, দাদা কিছু বলবে? তোমার আগে বিশাল বডি ছিল, এখন কি হয়েছে দাদা? ও দাদা, তাই মাসাল দেখুন, ও মাসাল দেখতেই পাচ্ছেন, পা দেখতে পাচ্ছেন তো, কামজোর লেগ পিস। আবার ফ্রি ফায়ার খেলবে। চলো দেখা যাক আমাদের আশেপাশে ভিউটা দেখাবো। পানকুড়ি বলে থাকে, এটা উড়ে চলে গেল। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে, এই পাশে পুকুর, এই পাশে পুকুর, পুকুরটা কাটছে। আর আমাদের গ্রামের রাস্তা দেখো। তো রাতের বেলা লাইটেরও ব্যবস্থা আছে, যত সব আড্ডা মারে এইখানে। আমাদের বেলা সব সময় কি একটা মেয়ে ধোকা খেয়ে পাগল হয়ে গেছে ছেলেটা, একা একা নাচ করবে ছেলেটা।